আমরা বাংলাদেশ থেকে পালাই না, আমরা পালাতে শিখিনি।
শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের স্বৈরাচার পতনের এক বর্ষপূর্তি উপলক্ষে
বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া।
সম্মানিত তৌহিদি জনতা, আজকের এই হাত ভাঙা, আজকে নতুন একটা মেসেজ দিতে চাই, এই দেশ ইসলামী আন্দোলন ছিল, আছে এবং থাকবে। আগামী দিনে দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য তারা মনে করেছিল জামাত ইসলাম নিঃশেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহ বলছেন,
বিভিন্নভাবে আমাদের বীর শহীদদেরকে সম্মান করব, তাদেরকে স্মরণ করব। আমরা ভুলে যাব না। আমরা ইনশাআল্লাহ, আসুন আমাদের এই শহীদ আবু সাঈদ মুগ্ধ জামাতুল্লাহের রক্তকে আমরা
ফ্যাসিবাদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় খুনি হাসিনার ঠাঁই নাই। আমার সোনার বাংলা, আমার সোনার বাংলায় শেখ হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না।
বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলা।
আপনারাও আমাদের সামনে এসে পড়ুন। সংগ্রামী এলাকা।
সে দেশের মাটিতে মরব, আমি বিদেশ চিকিৎসা করব না, আমার দেশের ডাক্তার দিয়ে চিকিৎসা করব। সুতরাং এতে প্রমাণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচেয়ে বেশি দেশপ্রেম রয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখছেন।
এক বছর পূর্বে যে চেতনাকে সামনে নিয়ে, যে উদ্দেশ্যকে সামনে নিয়ে ফ্যাসিস্ট সরকারকে হটানো হয়েছিল, আজ দেখতে পাচ্ছি তারই দিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে।
সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই এদেশে বৈষম্যের কোনো ঠাঁই হবে না। এদেশ হবে ইনসাফ এবং ন্যায়ভিত্তিক দেশ পরিচালিত হতে হবে। কোন বৈষম্যবাদী দল, কোন চাঁদাবাজ, কোন আধিপত্য বিস্তারকারী ঠাঁই এদেশে হবে না ইনশাআল্লাহ। যতদিন এদেশে বাংলাদেশের জামাত ইসলামীর কর্মীরা বেঁচে থাকবে ততদিন বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। সবাইকে
এই দিনটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীনতা দিবস। আজ থেকে এক বছর পূর্বে এই 24শে 5 আগস্ট ফেরাউনের শাসন ব্যবস্থা থেকে আমরা মুক্ত হয়েছিলাম। এই ফেরাউনের থেকে 1975 সালের 15ই আগস্ট আমরা নাজাত পেয়েছিলাম। হ্যাঁ, এই ফেরাউনের শাসন ব্যবস্থাকে আমাদের উপর জোর জুলুমভাবে এবং আমাদের জুলুমের মাধ্যমে আমাদেরকে দমিয়ে রাখার জন্য এরা চেষ্টা করেছে।
বিনিময়ে বাংলাদেশের নতুন করে স্বাধীনতা সূর্য উদিত হয়েছে। আমরা লক্ষ্য করছি এই পরাজিত শক্তি তাদের দাদার বাড়ি ভারতে আশ্রয় নিয়ে মাঝে মধ্যে উঁকি ঝুঁকি দিয়ে প্রমাণ করতে চায়, তার সেই বোকা দল কর্মী বাহিনীকে চাঙ্গা করার চেষ্টা করে আবার তারা ফিরে আসবে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, আবু সাঈদ মুগ্ধ রক্তের গন্ধ এখনো শুকায় নেই। বাংলার আকাশ বাতাসে শহীদ পরিবার কান্না ভেসে বেড়াচ্ছে। ওই তাদের মা বোনদের কান্না।
দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। আজ স্বাধীনতার এক বর্ষ পূর্তি হয়েছে, কিন্তু আমরা বলতে চাই সত্যিকার স্বাধীনতা অর্জন করতে হলে দেশকে অবশ্যই দুর্নীতি মুক্ত করতে হবে, দেশকে শোষণ মুক্ত সমাজ উপহার দিতে হবে। তাই বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তার এক নম্বর এজেন্ডা হিসেবে ঘোষণা করেছেন যে বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা যদি নির্বাচিত করে সরকার গঠনের সুযোগ দেন, তাহলে আমরা দেশের শাসক নয়, সেবক হয়ে দেশের মানুষের সেবা করব ইনশাআল্লাহ। বাংলাদেশকে অবশ্যই আমরা দুর্নীতি মুক্ত করব ইনশাআল্লাহ। আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামের দুজন নেতা শহীদ মতিউর
15.5 বছর একটি জালেম ফ্যাসিস্ট সরকার বাংলার মানুষের উপর স্টিম রোলার চালিয়ে নির্যাতন করে, নিপীড়ন করে বাংলার মানুষদের অধিকারকে স্তব্ধ করে দিয়েছিল। সেদিন আমরা রাজপথে নেমেছিলাম, ছাত্র জনতা থেকে শুরু করে সকল শ্রেণীর পেশার মানুষ রাজপথে নেমেছিল, আন্দোলন করেছিল। এক দফা এক দাবি ছিল, শেখ হাসিনার পতন ডাক ছিল। শুধু তাই নয়, শেখ হাসিনা পাল্টা তার বাহিনী দিয়ে, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী দিয়ে আমরা দেখেছি সেদিন রাজপথগুলোকে লাল লাল রঞ্জিত করে দিয়েছে। সেদিন আবু।
বর্ণাঢ্য মিছিল শেষে সম্মানিত জেলা নেতৃবৃন্দ, আমার ব্রাহ্মণবাড়িয়াবাসী এবং আমার একান্ত প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, নিশ্চয়ই আপনারা জানেন 2024 সালের আজকের এই 5ই আগস্ট 36শে জুলাই একটি ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। আমরা বলতে চাই, ফ্যাসিজমের প্রতিষ্ঠাতা শেখ হাসিনা খুনি বাংলাদেশের মানুষের স্বাধিকার আন্দোলনের সত্য, বাংলাদেশের মানুষের সকল ধরনের মানবিক মৌলিক অধিকার তারা ক্ষুণ্ণ করেছে। বাংলাদেশের মানুষের সম্পদ তারা লুণ্ঠন করে বিদেশের পাহাড়ে জমিয়েছে। এদেশের মানুষের কথা বলার কোন স্বাধীনতা ছিল না। সাংবাদিকরা তাদের ন্যায্য কথা, সঠিক কথা, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে পারে নাই। আমরা দেখেছি যারাই মুখ খুলেছে এদেরকে তারা হত্যা করতে বাধ্য হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশের একজন বস্তুনিষ্ঠ সাংবাদিক সাগর রুনিকে তারা হত্যা করেছে। এদেশের যারা দেশের পক্ষে, জনগণের পক্ষে, জনগণের অধিকার পক্ষে যারা কথা বলেছে এদেরকে হত্যা করে তারা দ্বিধাবোধ করে নাই। এদের পক্ষে থাকলে মুক্তিযোদ্ধা, এদের বিপক্ষে হলে রাজাকার। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্ররা কোটা আন্দোলন শুরু করেছিল, ফ্যাসিস্ট হাসিনা বলেছিল তারা হচ্ছে সব রাজাকার। বিশ্ববিদ্যালয়ের স্লোগান উঠেছিল, তুমি কে আমি কে, কি বলেছিলেন? কে বলেছে, কে বলেছে? এবং এই সরকার তখন জনগণের মধ্যে একটা বিশাল একটি শব্দ উচ্চারিত হচ্ছিল, we want justice. আমরা ন্যায় বিচার চাই, আমরা অন্যায়কে প্রতিহত করতে চাই, বৈষম্য দূর করতে চাই। সুতরাং ভাই বন্ধুগণ, এ বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাতে হলে শুধুমাত্র ফ্যাসিজম সরকারের বিরুদ্ধে কথা বললে চলবে না।
এদেশে এখনো চাঁদাবাজ রয়ে গেছে, নতুন চাঁদাবাজের জন্ম হয়েছে। আমরা দেখেছি হাসিনা বিদায় নিলেও তার প্রেতাত্মা, তার দোসররা এখনো ক্ষমতায় বসে আছে। আমরা হুঁশিয়ার করতে চাই, আর কোনদিন বাংলাদেশে হাসিনা আপা দেশে আসতে পারবে না। সুতরাং দোসরদেরকে বলছি, আপনারা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। বিশ্বের ইতিহাস সাক্ষ্য দেয়, যারা পরাজিত পরায়ণ শক্তি তারা কখনো দেশে আসতে পারে না। সুতরাং এদেশে যদি কেউ রাজনীতি করতে হয়, এদেশের মাটি মানুষের রাজনীতি করতে হবে। এদেশের রাজনীতি করতে গেলে মানুষের সঠিক বিবেক, মানুষের পাঁচ বুঝে রাজনীতি করতে হবে। আমরা বলছি এখনো 5ই আগস্টের পরে সমাজের বিভিন্ন পাড়ায়, জায়গায়, অফিস আদালতে ব্যাপক চাঁদাবাজি হচ্ছে। যদি টাকা আছেন, আপনার টাকা দিয়ে আপনাকে পুনর্বাসন করা হবে, তারপরে চাঁদাবাজি করবেন না, করবেন না। যেখানে চাঁদাবাজ পাবেন ভালো করে তাকে শাস্তি দিবেন। একটা চাঁদাবাজের শাস্তি দিতে পারলে আর চাঁদাবাজ মাথা ছাড়াতে উঠবে না। সুতরাং একটি সুন্দর বাংলাদেশ নির্মাণ করার জন্য, বৈষম্যহীন রাষ্ট্র কায়েম করার জন্য, ইনসাফ রাষ্ট্র কায়েম করার জন্য, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে আনার জন্য, সাংবাদিকদের যে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার জন্য, একটা উন্নত মডেল বাংলাদেশ গড়ার জন্য দেশপ্রেমিক জনতা ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনের মাধ্যমে জামাত ইসলামের ক্ষমতা বসালেই এদেশের মানুষের সঠিক অধিকার ফিরে আসবে ইনশাআল্লাহ। প্রচন্ড গরমের কারণে আমরা লম্বা করছি না। এই মিছিলে যারা সমর্থক সার্থক করেছেন।